সবাইকে জয়গুরু। আজ সিক্সটি এইট সূর্যসেন স্ট্রিট সৎসঙ্গে শুভাগমন স্মরণোৎসব, আজকে আমরা সবাই একত্রিত হয়েছি তার ভালোবাসার টানে, আমাদের প্রিয় পরমের ভালোবাসার টানে আজ আমরা সকলে এখানে একত্রিত হয়েছি। এক আনন্দঘন পরিবেশ, তার ভালোবাসা আজ আমাদের সবাইকে স্পর্শ করেছে এবং সেজন্যই হয়তো আমরা আজ সবাই তাকে কেন্দ্র করে এই সুরকেন্দ্রিক জগতে রয়েছি। দু হাজার বারো সাল, তখন আগস্ট মাসে এখানে মেডিকেল কলেজে অ্যাডমিশন নেওয়ার সময় থেকে এই মন্দিরকে আমি দেখেছি, এই প্রতিষ্ঠানকে আমি দেখেছি, কিভাবে ঠাকুরকে নিয়ে চলতে হয়, কিভাবে তার আদর্শ নিজের ভেতরে মূর্ত করে নিয়ে চলতে হয়, সবটা দেখেছি এবং দেখছি, শিখছি এবং আশা করি শিখে যাব। আজ তিনি আমাদের জীবনের কোথায় নেই, তার আদর্শ আমাদের প্রত্যেকটা অ্যাসপেক্টে রয়েছে। এমন কোনো কিছু নেই যেখানে তার স্নেহের পরশ, তার আদর্শ নেই। কি বলতে কি বলবো কি বলবো না, খেই হারিয়ে যাওয়ার মতো ব্যাপার। তিনি অনন্ত, তিনি অসীম। তো আজ কোনো কিছু স্পেসিফিক না বলে কিছু মনের কথা বলতে চাই। ছোট থেকে যখন বড় হয়ে ওঠে সবাই, এক জীবন্ত আদর্শকে অবলম্বন করে বড় হয়ে ওঠার একটু ডিফারেন্স আছে। সবাই এমনি বড় হচ্ছি এবং একটা কেন্দ্রকে নিয়ে আমরা বড় হচ্ছি, এই দুটোর মধ্যে একটু হলেও ডিফারেন্ট রয়েছে। আমরা এখানে রয়েছি, আমাদের কেন্দ্র রয়েছে, কিন্তু কোনটা সঠিক কোনটা বেঠিক এই ডিসিশনগুলো হয়তো আমরাই নেই, কিন্তু তিনি রয়েছেন, তিনি আমাদের মনের অন্তরের অন্তঃস্থলে রয়েছেন এবং তাকে জানিয়ে আমরা সেগুলো নিই। হয়তো একজন মানুষ সাকসেসফুল হয় যদি সে কারেক্ট ডিসিশন নেয়, সঠিক সিদ্ধান্ত নেয়। তো কি সঠিক কি বেঠিক হয়তো জানি না। এবং এই বিশ্বাস আমাদের রয়েছে, এই পজিটিভ ওয়ার্ল্ড, একটা পজিটিভ ওয়ার্ল্ড এই সৎসঙ্গ, যেখানে আমরা আজ অ্যাটাচ রয়েছি, সেই ডিসিশনগুলোর ভেতর দিয়ে, সেই সিদ্ধান্ত নেওয়ার ভেতর দিয়ে আজ আমরা এগিয়ে চলছি। যদি শিক্ষার কথাই বলি, শিক্ষার কথা বলতে আপনার আমার সবার মনে হয়তো একটা বাণী সবার প্রথমে, সেই ছড়ার গান খুব ফেমাস, লেখাপড়ায় দর হলে শিক্ষা তারে কয় না, অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান নইলে শিক্ষা হয় না। সবারই মনে আছে যে শিক্ষা অ্যাকচুয়ালি কি, সেখান থেকে আমাদের তিনি শুধরে দিয়েছেন। শুধু পুঁথিগত বিদ্যা, শুধু পুঁথি বই পড়ে বই হয়ে যাওয়াটাকে তিনি কখনো বলেননি আমাদের এগিয়ে যেতে সেই পথে। তার এসেন্স বা সারকে বলেছেন মজ্জাগত করতে, অর্থাৎ অভ্যাস ব্যবহারে সেগুলো নিয়ে চলতে। যারা বিদ্যার্থী তাদের উদ্দেশ্যে যখন একশো দিনের পরিক্রমা হচ্ছিল, হয়তো আপনারা আমরা সবাই দেখেছি পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব একশো দিনের পরিক্রমায় চলছিলেন, তখন সেখান থেকে তিনি আমাদের শুধরে দিচ্ছেন, প্রত্যেকটা অ্যাসপেক্টে তিনি আমাদের শুধরে দিচ্ছেন। শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেছিলেন নিষ্ঠা ও একাগ্রতা, এই দুটি শব্দ তিনি উচ্চারণ করেছিলেন। নিষ্ঠা এবং একাগ্রতার ভেতর দিয়ে একজন বিদ্যার্থী বিদ্যার্জন করতে পারে, একজন শিক্ষার্থী শিক্ষা লাভ করতে পারে। আরেকটি ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট হচ্ছে একাগ্রতা আনবো কি করে। শ্রী ঠাকুরের বলা রয়েছে, নামে মানুষকে তীক্ষ্ণ করে, ধ্যানে মানুষকে স্থির ও গ্রহণক্ষম করে। গ্রহণক্ষম মানে রিসেপটিভ, আমার নতুন কিছু ডেটা, নতুন কিছু এডুকেশন আমি যেন অ্যাকসেপ্ট করতে পারি, তো আমার অ্যাকসেপ্টেন্স বা রিসেপ্টেন্স বাড়াতে হবে। তো সেটারও তুক তিনি বলে দিয়েছেন, নামে মানুষকে তীক্ষ্ণ করে, ধ্যানে মানুষকে স্থির ও গ্রহণক্ষম করে। তাহলে শিক্ষার সেকেন্ড ওয়ে হচ্ছে নাম এবং ধ্যান, সেগুলো আমাদের ভেতরে আনতে হবে। এবার শিক্ষার এই এত কথা বলছি, সেটা কি সবার জন্যে নাকি শুধু যারা বাচ্চারা রয়েছে তাদের জন্য? আমাদের যারা বড় হয়েছি বা বেঁচে উঠেছি, বেড়ে উঠেছি, এখন কেউ হয়তো পঞ্চাশে রয়েছে, কেউ ষাটে রয়েছি, শিক্ষা তাদের জন্য, সারা জীবন আমরা শিখবো। একবার পূজ্যপাদ অরবিন্দা বলছেন যে বলতো ইষ্টভীতি আমরা কেন করি? তো তিনি বলছেন, যদি প্রতিদিন সকালে আবেগের সাথে আমরা যে কথাগুলো আমাদের প্রিয় পরমের সামনে বলি, যদি মন থেকে বলি, প্রতিনিয়ত প্রত্যেক দিন বলি, সেটি আমাদের ভেতরে ইমপ্রিন্টেড হয়ে যায়, গেঁথে যায়। অর্থাৎ আমাদের ভেতরে আমি জানি বা আমার যে অহম, সেই পার্টটি বাড়তে পারে না, আমাদের সেটি হাম্বল করে তোলে। সো তিনি বলছেন, these are unconscious tool to keep us sublime. So এগুলো হচ্ছে আনকনশিয়াস টুল, যেগুলো প্রতিনিয়ত আমরা যদি নিজের ভেতরে আনি তাহলে আমরা হাম্বল হব, জ্ঞানের অভিমান আমাদের থাকবে না। একটি সর্ষের তেল যদি বাটি ভর্তি থাকে, সেখানে আরো তেল ঢাললে আপনি তেল ঢালতে পারবেন না। তাহলে আধার থাকতে হবে নতুন জ্ঞান নেওয়ার জন্য। সে আমরা পঞ্চাশে থাকি, ষাটে থাকি, সত্তরে থাকি। তিনি বলছেন আমরা কখন বুড়ো হয়ে যাই, আমাদের বার্ধক্য কখন আসে? শারীরিকভাবে হয়তো আমাদের জিনে লেখা রয়েছে যে এই বয়স পর্যন্ত আমরা বাঁচবো, তারপর আমরা বয়স্ক হয়ে যাব বা বার্ধক্য হয়ে যাব। কিন্তু মনের দিক দিয়ে যে দিন আমরা শেখা বন্ধ করলাম, সেদিন আমরা বুড়ো হয়ে গেলাম। সারা জীবন আমাদের শিখে চলতে হবে। শিখে চলার জন্য আমাদের তিনি উপায়ও বলে দিয়েছেন, আমাদের হাম্বল হতে হবে, আমাদের জ্ঞানের অভিমান ছাড়তে হবে। আমরা সব জেনে গিয়েছি, তার থেকে বড় ইম্পর্টেন্ট ব্যাপার আমাদের জানা বাকি রয়েছে, তাকে ধরে আজকে সুকেন্দ্রিকভাবে আমরা এটা শিখেছি যে আমাদের জ্ঞানাভিমান, জ্ঞানের যত অন্তরায় আর কোনো রিপু তত নয়। অর্থাৎ শিক্ষার থার্ড পয়েন্ট হচ্ছে আমাদের জ্ঞানের অভিমানটা সাবলাইম করতে হবে, ইগো সাবলিমেশন করতে হবে।
তো এভাবে আমাদের জরাকে আমরা ট্যাকেল করতে পারি। আমরা যেন মনের দিক দিয়ে আমাদের বার্ধক্যই আসবো না, ষাট বছর হোক, সত্তর বছর হোক, আমরা সেই অ্যাক্টিভলি নতুন নতুন জিনিসপত্র আমরা শিখতে পারবো, জানতে পারবো। সেইটুকু শ্রী ঠাকুর বলে দিয়ে গেছেন। আপনাদের মনে হয় দশ বছর আগে যেমন পৃথিবী ছিল, সেই পৃথিবী দশ বছর পরে আজকে দাঁড়িয়ে একই রকম রয়েছে? সেটা নয়। কিন্তু দশ বছর আগে থেকে এই পরিবর্তন হতে হয়তো দশ বছর লেগেছে, কিন্তু এখন সেটি মুহুর্মুহু হচ্ছে। প্রত্যেক বছর নতুন নতুন জিনিস আসছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, চ্যাট জিপিটি আগে ছিল, এখন আরো অন্যান্য অনেক টুলস চলে এসেছে। যারা ছোট ভাইয়েরা আছে তারা হয়তো জানবে। তাহলে প্রতিনিয়ত জীবন পরিবর্তন হচ্ছে, নতুন নতুন জিনিস আসছে। এআই বলছে কারোর ক্ষেত্রে জব নিয়ে নিচ্ছে, কারোর ক্ষেত্রে বলছে নতুন জব ক্রিয়েট করছে। এই মুহূর্তে কি করে বেঁচে থাকবো এই পরিবর্তনশীল সমাজে, সেটিও শ্রী ঠাকুর বলে দিয়ে গেছেন। গ্রহণক্ষম হওয়া, রিসেপটিভ হওয়া, আমরা যেন নিত্য নৈমিত্তিক চেঞ্জটাকে এমব্রেস করতে পারি, আমরা যেন এগোতে পারি। নতুন একটা রুলস রেগুলেশন হলো, সেটা যেন আমরা ততোধিক নিষ্ঠার সাথে একাগ্রভাবে নিয়ে চলতে পারি। তো এভাবে এই মনের কথা এভাবেই বলার একটাই উদ্দেশ্য, এভাবে শিক্ষা কিভাবে অর্জন করতে হয়, শিক্ষা কিভাবে সারা জীবন শিখে যেতে হয়, সেটি আমাকে খুব ইন্সপায়ার করেছে। খুব বেশি বলবো না, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসুন আমরা সবাই শিখি, আমরা সবাই তাকে ধরে সারা জীবন শিখি, শিখে চলি এই সুকেন্দ্রিক জগতে। জয় গুরু, সবাই ভালো থাকবেন।
জয় গুরু। আদিত্য ভাইকে অনেক ধন্যবাদ। ডক্টর আদিত্য নারায়ণ চক্রবর্তী বিশিষ্ট চিকিৎসক, তিনি খুব সুন্দর করে ইষ্টপ্রসঙ্গ করলেন, আমাদের সমৃদ্ধ করলেন, তাকে ধন্যবাদ জানাই। আমরা আবার।